Guys, welcome to my channel. আজকে ডে 2, বেরিয়ে পড়লাম আজকে Gaya থেকে। আর আজকে যাব নালন্দা।
সকাল সকাল চাউমিন ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়লাম দ্বিতীয় দিনের দর্শনীয় স্থান নালন্দার উদ্দেশ্যে। আমাদের আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন Gaya এবং বুদ্ধগয়ার কোন কোন দর্শনীয় স্থানগুলি আমরা ঘুরেছিলাম। যদি এখনও না দেখে থাকেন, ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। আর হ্যাঁ, আজকের ডে 2 এর সমস্ত দর্শনীয় স্থানগুলি জানতে আপনারা আমাদের ভিডিও কিন্তু শেষ পর্যন্ত দেখবেন।
কোথায় যাওয়া হচ্ছে আজকে? আজ কোথায় যাওয়া হবে?
আজকে রাজগীরে যাওয়া হচ্ছে।
Rajgir না Nalanda?
Rajgir না, Rajgir.
আজকে
রাজগীরে থেকে নালন্দা ফালন্দা ঘোরা হবে।
আচ্ছা,
রাজগীরে তো বলেছে Nalanda, ত্রিকুট পাহাড় টাহাড় সব ওই Rajgir থেকেই ঘোরা হবে। ওই জন্য এখন প্রথমে গিয়েই তো মনে হয় ওইসব নালন্দা ফালন্দা মনে হয় ঘুরবে, তারপরে মনে হয় রাজগীর হতে পারে। এখন প্রথমে হ্যাঁ, রাজগীরে থাকা হবে।
রাজগীরে থাকা হবে তাই তো?
রাজগীরে 2 নাইট হবে না,
নির্ধারিত সময়ে আমাদের বাস রওনা দিল Gaya থেকে নালন্দার উদ্দেশ্যে। নালন্দা হলো বিহারের 38টি জেলার মধ্যে একটি অন্যতম জেলা, যার সদর শহর Bihar Sharif. 1976 সালে পাটনা জেলা ভেঙে নালন্দা জেলা গঠিত হয়েছিল। আর প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসাবশেষ এই জেলার একটি প্রধান পর্যটনের আকর্ষণ। আজকের সমস্ত দর্শনীয় স্থানগুলি ঘুরে আমরা রাত্রে থাকব রাজগীরে, যেটি নালন্দা জেলার মধ্যে অবস্থিত একটি শহর। আপনি যদি কলকাতা থেকে ট্রেনে যেতে চান নালন্দা, তাহলে আপনাকে নামতে হবে Rajgir রেলওয়ে স্টেশন। কলকাতা থেকে Rajgir পর্যন্ত প্রতিদিন প্রায় 10টি ট্রেন চলাচল করে, যেমন 12311 Netaji express, 12313 Rajdhani express, 12321 Mumbai mail, 12333 Vibhuti express. এছাড়াও আরও ট্রেন আছে।
এখন আমরা কোথায় যাচ্ছি?
হ্যাঁ, নালন্দা।
না, আপনি বলুন, আপনি বলুন।
ও প্রেসের লোক নাকি? হ্যাঁ, কি বলবো জিজ্ঞেস করো।
এখন কোথায় যাওয়া হচ্ছে?
আজকে নালন্দা যাওয়া হচ্ছে,
আচ্ছা, এরপরে তারপরে কোথায় যাবো?
তারপরে হোটেলে আসবেন রাজগীরে।
আচ্ছা
রাজগীরে আজকে থাকা হবে, কালকেও থাকা হবে, সারাদিন সারা রাত।
আচ্ছা
পরশু দিন ওখান থেকে বেরিয়ে ওই বাবাপুরি দেখিয়ে ওই ফেমাস জায়গা যাওয়া হবে।
আচ্ছা। এই যে আমরা এখন একদিন ঘোরা হয়ে গেছে আমাদের, কেমন কেমন ঘোরা হচ্ছে?
হ্যাঁ, একদিন হয়ে গেছে, ভালোই ঘোরা হয়েছে, খাওয়া দাওয়া ভালো হয়েছে।
কালকে কোথায় কোথায় ঘোরা হয়েছিল?
কালকে তো আমরা এতে গেছি,
বুদ্ধগয়া আর Gaya.
গয়ায় গেছি। হ্যাঁ, সাবিত্রী পাহাড়ের কাছে অর্ধেকটা গিয়ে নেমে চলে গেছি।
সাবিত্রী পাহাড়ে ওঠা হয়েছিল?
হ্যাঁ, অর্ধেকটা গিয়ে চলে গেছি।
ও, আমিও গেছিলাম।
অনেক গিয়েছিল, অনিবালা গিয়েছিল, 180টা ফ্রি পেয়ে গেছে। তোমরা যাওয়ার আগে আমরা গেছি।
আচ্ছা,
হ্যাঁ, ভালোই লাগছে।
400 না 440।
হ্যাঁ, 180টা কি আর পারেনি।
440।
দুদিকে পাহাড় গাছপালার সৌন্দর্য দেখতে দেখতে মধ্যিখানে নীল রাস্তা দিয়ে আমরা এগিয়ে চললাম নালন্দার উদ্দেশ্যে। অবশেষে আমরা পৌঁছে গেছি নালন্দা। ঘড়িতে তখন বাজছে দুপুর 1টা। এখানে এসেই প্রথমে আমরা সেরে নেব খাওয়া দাওয়া। তার আগে হাঁটাহাঁটি করে সবাই একটু পা ছাড়িয়ে নিচ্ছিলাম, যেহেতু অনেকক্ষণ ধরে বসেছিলাম বাসে।
আমাদের এখন খাওয়া দাওয়া চলছে, খাবো আমরাও এখানে করছি তো।
কিছুজন তখন বসে পড়েছেন খেতে, আর আমি তখনও খুনসুটি করে চলেছি আমাদের খুদে সদস্যের সাথে।
আমাদের মেনুতে আজকে কি আছে? ফুলকপি, ডিমের ঝোল, ভাত আর সবজি ডাল।
পাশে পুচকে বসে আছে। আপনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি? চলছে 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 খাওয়া দাওয়া।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই টোটো নিয়ে বেরিয়ে পড়লাম নালন্দার দর্শনীয় স্থানগুলি ঘুরতে। প্রথমেই আমরা এলাম মোগ্গালান ক্রাফট ভিলেজে। এখানে এসেই আমরা দেখতে পাচ্ছি মাটির বিভিন্ন ধরনের মূর্তি। এগুলি এখানেই তৈরি করা হয় এবং এখান থেকেই বিভিন্ন জায়গায় সাপ্লাই দেওয়া হয়। অপূর্ব সুন্দর কারুকার্য করা বিভিন্ন দেবদেবীর মূর্তি আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন রঙের বুদ্ধ মূর্তি, এছাড়াও আছে অন্যান্য বিভিন্ন দেবদেবীর মূর্তি, গণেশ, সরস্বতী, দুর্গা, শিব, যাই বলুন না কেন গোল্ডেন কালারের মূর্তিগুলি অসাধারণ সুন্দর লাগছে দেখতে। তো প্রথমেই আমরা যাব জুয়াংজ্যাং মেমোরিয়াল হল দেখতে এবং তার জন্য টিকিট কাউন্টার আছে এখানেই। আমরা এখান থেকে টিকিট কেটে নিয়ে যাব ওখানে হেঁটে হেঁটে। চলুন তাহলে এই ক্রাফট ভিলেজ থেকে বেরিয়ে এবারে আমরা রওনা দিই আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমরা চলে এসেছি জুয়াংজাং মেমোরিয়াল হল। জুয়াংজাং অর্থাৎ হিউয়েনসাং, যিনি ছিলেন সপ্তম শতাব্দীর বিখ্যাত চীনা বৌদ্ধ ভিক্ষু, পণ্ডিত, পর্যটক এবং অনুবাদক। তিনি উত্তর ভারতের সম্রাট হর্ষবর্ধনের রাজত্বকালে চৈনিক এবং ভারতীয় বৌদ্ধ ধর্মের মধ্যে যোগসূত্র স্থাপনের ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন।
ছোট্ট মস্তান,
ধারণা মতে 630 খ্রিস্টাব্দে তিনি ভারতবর্ষে প্রবেশ করেছিলেন এবং তখন থেকেই তার ভারতবর্ষ ভ্রমণের সূচনা।
ওস্তাদ ওস্তাদ, ছোট ওস্তাদ।
তিনি মূলত গৌতম বুদ্ধের নিদর্শন এবং স্মৃতিধন্য স্থানসমূহ পরিদর্শন এবং ভারতবর্ষ থেকে বুদ্ধ এবং অন্যান্য বৌদ্ধ ভিক্ষুদের রচনা সংগ্রহ করে নিয়ে যাওয়ার জন্যই এই ভ্রমণ শুরু করেছিলেন। হিউয়েনসাংয়ের ভারত ভ্রমণের তথ্য রয়েছে এই মেমোরিয়াল হলে। এই মেমোরিয়াল হলের প্রবেশ মূল্য 10 টাকা এবং প্রতিদিন সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। এরপর আমরা চলে এলাম শ্রী ঋষভদেব শ্বেতাম্বর জৈন মন্দিরে। আমাদের কলকাতাতেও আমি গেছিলাম পরেশনাথ জৈন মন্দিরে। আসুন দেখে নিই এখানকার জৈন মন্দিরটি কীরকম দেখতে।
আমরা কোথায় চলে এসেছি? ব্ল্যাক বুদ্ধা, কালো বুদ্ধর মন্দিরে চলে এসেছি।
এখানে একটা জিনিস দেখলাম, নারকেল তেল দিয়ে বুদ্ধের আরাধনা করা হয়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। পরবর্তী ভিডিও আসছে খুব শীঘ্রই। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দিতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।